আল্লাহর হাবিব ইহুদিকে বালতি বুঝাই দিয়া এরপরে রওনা করলেন। নবী চলে যাচ্ছে। এবার ইহুদি নবীর দিকে চাইয়াই রইছে, তাকাইয়াই রইছে, শুধু আঙ্গুল কামড়ায় আর মনে মনে কয়, কি সর্বনাশ করলাম ও, আমি কার সাথে জানি বা দুর্ব্যবহারটা করলাম। শুনেছি মদিনায় নবী আইছে, উনি কোন নবী কিনা আমি তো উনারে চিনি না। যায়া দেখি আমার শ্বশুর বাড়ি তো মদিনায়, আমার বেগমরে জিজ্ঞাসা করে দেখি ওই নবীর চুলগুলো কেমন, দাঁতগুলো কেমন, চেহারা কেমন, উনার থেকে জানলেই বুঝতে পারবো উনি নবী কিনা। জোরে কও আল্লাহু আকবার। ইহুদি দৌড়ায় বাড়িতে গেছে, যাইয়া কয়, বিবিরে এমন এমন ঘটনা, একটা কুকড়া চুলওয়ালা লোক, দাঁতগুলো একদম মুক্তার মালার মতো বাদাই করা, কথা বললে দুই দাঁতের মাঝখান দিয়ে নূরের ফোকাস মারে। আল্লাহু আকবার। 14 তারিখের চাঁদের মতো উজ্জ্বল চেহারা, এমন একটা লোক আইছিল কাজ করার জন্য। হাত থেকে রশি ছিঁড়ে যখন বালতিটা কুয়ার ভিতরে পড়ে যায়, তখন তার সাথে আমি দুর্ব্যবহার করছিলাম। এরপরে লোকটা এসে ডাক দিছে, কুয়ার পানি গলায় গলায় এসে গেছে, আমার বালতি সে আমারে বুঝাইয়া দেয়। আমি কি সর্বনাশ করলাম রে। নবী, এই কথা নবী হইতে পারে? আমি তো শুনেছি মদিনায় নবী আইছে, আমি দেখি নাই, তুই নবী দেখছস কিনা ক। বেগম ডাক দেয়া কয়, চুলের সাক্ষাতে বলে, দাঁতের সাক্ষাতে বলে উনি পয়গাম্বর। আমার বাবার বাড়ি মদিনায়, আমি বাবার মুখে শুনেছি উনার কুকড়া কুকড়া চুল, দাঁতগুলো মুক্তার মালার মতো বাদাই করা, কথা বললে চুলে দুই দাঁতের ফাঁক দিয়ে নূরের ফোকাস মারে, নিশ্চয় তিনি আল্লাহর পয়গম্বর হবেন। সুতরাং আপনি সর্বনাশ করছেন, এখনো সময় আছে, দৌড়ান মদিনায় যান। কোন হাতটা দিয়ে নবীর সাথে বেয়াদবি করছেন গো? রাত্রে ভিতরে ক্ষমা চেয়ে নেন, নতুবা সকালবেলা দেখবেন আপনার হাত প্যারালাইসিস হয়ে গেছে। এই কথা বলার সাথে সাথেই ইহুদি কয়, আমার তরবারিটা দেন। মহিলা কয়, কেন? কয়, কাজ আছে। ইহুদি তরবারি খানা লইয়া বাম হাতে নিজের তরবারি দিয়া কূপ দিয়া নিজের ডান হাতটা শরীর থেকে আলাদা করে ফেলছে। আল্লাহু আকবার। নিজের ডান হাতটা শরীর থেকে দূরে যায় পড়ছে, আর রক্ত পড়তেছে। মহিলা কয়, কি করলা? স্বামী কি করলা? কয়, কলঙ্কের হাত আমি আমার শরীরে থাকতে দিব না, কারণ সে আমার নবীর গায়ে হাত উঠাইছে, এমন কলঙ্কের হাত আমার শরীরে থাকতে দিব না। ইহুদি মহিলা কয়, শোনো, হাতের তো কোনো দোষ না, দোষ তো তোমার। তুমি এই কাটা হাত নিয়ে নবীর কাছে যাও, নবী তোমারে মাফ না করলে হাত কাটলে মাফ হবে না। ইহুদি কাটা হাত নিয়ে দৌড় দিছে, আল্লাহর হাবিবের হুজরা মোবারকের সামনে যায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছি।
আমি অপরাধী গো, আমি কালমা পড়ার জন্য এসেছি। নবী কয়, তুই কি এখনো কালমা পড়সনি? দোয়া তো করছি অনেক আগে, এখনো কি কবুল হয় নাই? কয়, কবুল হইছে, আমি দোয়া কালিমা তো পড়ব, কিন্তু জানতে চাই, আমি কালমা পড়লে আমার হাতের অপরাধ মাফ হবে নি? কয়, তোর হাতের কোনো অপরাধ নাই, তুই হাত কাটছিস কেন? হাতের কোনো অপরাধ নাই, অপরাধ তো তোর, তুই কালিমা পড়, আল্লাহ পিছনের জীবনের সব অপরাধ মাফ করে দিবে। জোরে কন, আল্লাহু আকবার। যেই মাত্র আল্লাহর হাবিব বললেন, তুই কালিমা পড়লে জীবনের সব গুনাহ মাফ, সাথে সাথে ইহুদি আল্লাহর নবীর সামনে দাঁড়ায় কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইহুদি কালমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে কন, আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের হাতে কালমা পড়ে মুসলমান হয়। এবার ইহুদি ডাক দেয়, কয়, নবী গো, আমার পিছনের সব গুনাহ কি মাফ? নবী কয়, সব গুনাহ মাফ। কয়, আমার হাতটাও মাফ পাইছে নি? কয়, এটাও মাফ পাইছে। কয়, হাতের কোনো অপরাধ তো নাই, এটা দিয়ে কিন্তু নবীরে মারছিল। কয়, না, তার অপরাধ না, অপরাধ তো তোর। কালমা পড়ার কারণে আল্লাহ তোর অপরাধ মাফ করে দিয়েছে। কয়, তাহলে হুজুর, আমার হাতটা জোড়া লাগাইয়া দেন, কাটা হাতটা জোড়া লাগাই দেন। নবী কয়, আমি কেমনে লাগাবো? জোড়া লাগাইতে পারে আল্লাহ। ইহুদি কয়, আপনি যদি আল্লাহর নবী হন, আমিও বিশ্বাস করি আপনি বলে দিলে আল্লাহ জোড়া লাগাই দিবে। নবী কয়, তুই তো নাছোড়বান্দা দেখা যায়, ঠিক আছে, ধর, হাতখানা ধর। ইহুদি কাটা হাতটা কাটার সাথে চাপ দিয়ে ধরছে। আল্লাহর নবী মুখের থেকে থুতু নিয়া কান্দে, আল্লাহ, যে থুতু দিয়ে আবু বকরের সাপের বিষ নামাইছিলাম, এই থুতু আজকে কষ্টেপের মতো পেঁচায় দিলাম। আল্লাহ, তুমি কাটা হাত জোড়া লাগিয়ে দাও। জোরে কও, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের থেকে থুতু নিয়ে ইহুদির কাটা হাতের দুই পাশে ঘুরাইয়া দিলেন, সাথে সাথে কাটা জোড়া লাইগা যায়।